গিয়েছে। শুরুর দিকে রেল যোগাযোগ ছিল ধীর আর সীমিত। ট্রেন পাহাড় পেরিয়ে আঁকাবাঁকা পথে চলত, ভ্রমণ হতো দীর্ঘ আর অনিশ্চিত। দুই হাজার সালের পর যখন চীনের হাই স্পিড রেল বিপ্লব শুরু হল, তখন চংকিং ধীরে ধীরে দ্রুত সংযোগ পেল। চংকিং নর্থ স্টেশন এক্ষেত্রে প্রধান হাব হয়ে ওঠে। যদিও এটি বড় উন্নতি ছিল, কিন্তু দ্রুতই বোঝা গেল এটি পর্যাপ্ত নয়। জনসংখ্যা বাড়তে থাকল, যাত্রী চাহিদা আকাশচুম্বী হল, আর স্টেশনগুলো, বিশেষ করে চংকিং নর্থ, শীর্ষ মৌসুমে যাত্রীতে উপচে পড়ল। পাহাড়ি ভৌগোলিক কারণে পুরনো স্টেশন সম্প্রসারণ করাও ছিল জটিল ও ব্যয়বহুল। এই সময় চীনের কেন্দ্রীয় পরিকল্পনায় দুটি বড় প্রকল্প চলছিল। এক, Chengdu Chongqing Twin City Economic Circle, পশ্চিম চীনের অর্থনৈতিক ইঞ্জিন বানানো। দুই, আট উল্লম্ব, আট আনুভূমিক হাই স্পিড রেল নেটওয়ার্ক, যা একে অপরের সাথে যুক্ত করে পুরো চীনকে। চংকিং ভৌগোলিকভাবে এসব রুটের কেন্দ্রবিন্দুতে পড়ে, কিন্তু বড় আধুনিক হাব ছাড়া এই সুবিধা কাজে লাগানো সম্ভব ছিল না। তাই দুই হাজার উনিশ সালে সিদ্ধান্ত হয়, শহরের পূর্ব দিকে একেবারে নতুন বিশাল একটি স্টেশন তৈরি হবে।